ছোট্ট একটা ভুল অনেক বড় ক্ষতির কারণ হতে পারে। এই কথাটা হয়তোবা আমার অন্য শর্ট ভিডিওতে আপনারা দেখছেন, তো বিস্তারিত আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে দেখেন, আমাদের যে পুকুরে যে জালটা টানা হচ্ছে, এই পর্যন্ত আসার পরে আমাদের যে মাছগুলো হচ্ছে ভাসা ছিল, তখন আমরা লক্ষ্য করতে পারি, এই যে দেখেন কুটি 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 মানে একদম গুড়ি গুড়ি দেখা যাচ্ছে, হ্যাঁ। তখন মাছের অবস্থা হয়ে যায় একেবারে খারাপ, মাছ স্টক করতে শুরু করে, অর্থাৎ মাছ মারা যাওয়া শুরু করে এই মাছের অতিরিক্ত চাপের কারণে। কারণ দিনটা ছিল মেঘলা, আর মেঘলা দিনে মাছ হচ্ছে ভেসেছিল, এই ছোটো মাছগুলো ভেসেছিল। তো সেই মুহূর্তে মাছ স্টক করে মারা যাওয়া শুরু করে। এই যে দেখেন, এই মুহূর্তে এসে সব কিন্তু মাছ ছেড়ে দেওয়া লাগে, অর্থাৎ জাল ওইভাবেই ছেড়ে দেওয়া লাগে। দেখেন জেলেরা কিন্তু হন্তদন্ত হয়ে গেছে এই মাছকে ঠিক করার জন্য, মাছ ঠিক মানে ওদেরকে অক্সিজেনের সাপ্লাই দেওয়ার জন্য। দেখেন কিন্তু ওরাই কিন্তু সব পাগলের মতো করতেছে। তো এই মুহূর্তটা ছিল আমাদের জন্য অনেকটাই টেনশনের, কারণ এখানে যে পরিমাণ আমাদের রুই মাছের পোনা ছিল, এই মাছগুলো যদি মারা যেত আমার আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যেত। কারণ এখানে প্রায় আট কেজি মাছের ডিম দেওয়া হয়েছিল। আট কেজি মাছের ডিম, আপনারা যারা মাছ চাষ করেন তারা জানেন এখানে কি পরিমাণ মাছ হতে পারে। তো এই পরিমাণ মাছ যদি ক্ষতির সম্মুখীন হতো বা মারা যেত, তাইলে ভাবেন, এই যে দেখেন ছোট্ট ছোট মাছগুলো দেখেন মারা যাওয়া দেখা যাচ্ছে। এই যে দেখেন একটু ই করলে পরে আপনারা বুঝতে পারবেন মাছ দেখা যাচ্ছে, এই যে পানি মারতেছে এর মধ্যেই কিন্তু মাছ দেখা যাচ্ছে। তো এই ক্ষেত্রে আমরা দ্রুত আমাদের এখানে একটা মসজিদের মোটর ছিল, ওই মোটরটা আমরা চালিয়ে দিই, কারণ পানি যদি একটু সাপ্লাই দেওয়া যায় বা ঠান্ডা পানি যদি দেওয়া যায়, অক্সিজেনের যে স্বল্পতা থাকে ওইটা কিন্তু মানে ঠিক হয়ে যায়। তো ওইটা দিলাম। আর হচ্ছে বাড়ি থেকে অক্সিজেন ট্যাবলেট ওএক্স বা আপনাদের হচ্ছে ওইটা দেখাচ্ছি, মানে অক্সিজেনের যে ইটা ওষুধটা ট্যাবলেটটা, ওইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওই ট্যাবলেটটা আমরা দ্রুত মেরে দিই। এই ক্ষেত্রে কিন্তু ট্যাবলেটটা অত্যন্ত ভালো কাজ করে, কারণ ট্যাবলেটগুলো হচ্ছে দ্রুত অক্সিজেন সাপ্লাই সাপ্লাই করে পানির মধ্যে। এই ক্ষেত্রে আপনারা এই অক্সিজেন ট্যাবলেটটা বা সাপ্লিমেন্টটা আপনারা ব্যবহার করতে পারেন। এই যে দেখেন, এই ওষুধটা আমার ছোটো ভাইয়ের হাতে দিয়ে বলি যে সারা পুকুরে ছিটাই দিতে। এই যে এসিআই রে ওএক্স একটা এসিআই ওএক্স ট্যাবলেট, হ্যাঁ এটা অক্সিজেন ট্যাবলেট বলা হয়, এটা আমরা অক্সিজেন ট্যাবলেট বলেই চিনি। এটা আমরা সারা পুকুরে ছিটাই দিই প্রায় হাফ কেজি টাক মতো। তো তারপরে মাছ শান্ত হয়ে যায়, তবে অনেকগুলো মাছ মারা যায়। এটা আপনারা হয়তো ভিডিও মানে আমার যে গত ভিডিওতে দেখছেন শর্ট ভিডিওতে, ওইটা হয়তো বা আপনারা দেখতে পারছেন। তো আপনারা এই কাজগুলো কখনোই করবেন না। এই যে দেখেন মারা গেছে, আর দেখেন অবস্থা কি, মানে কখনোই এরকম করবেন না যে হচ্ছে পুকুরে হচ্ছে মাছ ভেসে আসে সেই মুহূর্তে হচ্ছে জাল টান দেওয়া, এটা কিন্তু অত্যন্ত একটা খারাপ বিষয়। কিন্তু আমাদের জেলেরা বলছিল, আবার এদিকে আমাদের মনও ছিল, ভাবছিলাম যে হয়তো বা কিছু হবে না, কিন্তু আমাদের ধারণাটা ভুল প্রমাণিত হয়। পরবর্তীতে আমাদের এই ক্ষতির সম্মুখীন হয়। আজকে মানে আমি ভিডিওটা এডিট করতেছি গত দুই দিন পরে, তো আজকে দেখলাম যে পুকুরে কয়েকটা মাছ মারা মারা গেছে, মানে অনেকগুলো মাছ মারা গেছে বড় সাইজের, মানে ওইগুলো মিরকে দেখলাম মারা গেছে। তার মানে হয়তো কিছু মাছ আসলে মারা গেছে। আর ছোট যে পোনাগুলো থাকে, ধানি যে পোনাগুলো থাকে, ওইগুলো মারা গেলে পরে উপরে ভেসে ওঠে না, ওইগুলো নিচেই মানে পচে যায়, নষ্ট হয়ে যায়, ওগুলো ভেসে আর ওঠে না, খুব বেশি ওঠে না, কিছু ওঠে মানে কিন্তু পুরোটা ওঠে না, এই আর কি। তো আপনারা কখনোই এই ধরনের ভুলটা মানে করবেন না, আশা করি করবেন না। এই ধরনের যদি ভুল যদি আপনারা করেন তাহলে মনে করেন যে ক্ষতির সম্মুখীন আপনারাই হবেন, আপনাদের মাছই কিন্তু নষ্ট হবে। এই জন্য আপনারা লক্ষ্য রাখবেন, ভাসা অবস্থায় যদি মেঘলা দিনে মাছ যদি ভেসে থাকে এই অবস্থায় কখনোই আপনারা জাল টান দিবেন না। যদি জাল টান দেন এটা আপনাদেরই ক্ষতির কারণ হবে। মানে আপনারা বিশ্বাস করলে করতে হবে, না করলে আমাদেরটা তো দেখলেন এরকম পরিস্থিতির সম্মুখীন আপনাদেরও হবে। তো এক্ষেত্রে আপনারা অবশ্যই আগে হরা হরা টানা বলে ওই যে এক ধরনের কাঠি সমৃদ্ধ জিনিস, ওইটা টেনে নেবেন জাল টানার একদিন আগে বা দুদিন আগে টেনে নেবেন। ওই ক্ষেত্রে হবে কি আপনার যে অক্সিজেনের স্বল্পতা থাকে, তারপরে হচ্ছে গ্যাসের যে সমস্যা থাকে ওইটা ঠিক হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে। আপনাদের যদি কোনো রকম পরামর্শ লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।